এক কথা বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক নুরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে আহত করেছে ভিডিও আছে ছবি আছে কিন্তু ঘটনার নিন্দা করল বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই বিএনপির এই অবস্থানটাকে আপনি কি ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে কোণ এরকম একটা অবস্থান নেয় না মানে সরাসরি অবস্থান নেয় না বিএনপির এই অবস্থানটা কেন মানে এরকম কেন বিএনপি আমি আমি আপনাকে আমি একটা কথা বলি আম নিষিদ্ধ ঘোষিত হলো তখন আমি প্রেস অনুষ্ঠানে হুম দেই নিউজপেপার পরে সবাই হাত হুম তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে আপনার আনন্দিত আমিও আনন্দিত আগামীকাল যদি ছাত্র দলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন আমি খেয়াল করেন যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিরক্ত করলো তখন আমি সাংবাদিক প্রশ্ন উত্তরে একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না এখন আমি যদি এই কথাটা বলে থাকি তাহলে সব পার্টির বেলায় এক কথা কারণ শেখ হাসিনা তো জামাতও নিষিদ্ধ ঘোষণা করছে কিন্তু সমাধান হয়েছে কি হয় নাই তো সুতরাং রাজনীতিটা সমাধান করতে হলে রাজনীতির মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করা রাজনীতিবিদদের মধ্যে যে দোস্তুটিগুলি আছে সেগুলি সংশোধন করা এটি হল মূল সংস্কার আগে আমাকে অঙ্গীকারবদ্ধ হইতে পার হবে যে এই কারণে ঘটনা ঘটে আমরা কারণ করব না এবং দেশটাকে আমরা সঠিক জায়গায় আনবো তো সুতরাং আমরা তো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবি করি নাই কখনো তার জন্য হয়তো কখনো কখনো আমরা ইন্ডিয়া দালাল হয়েছি যেটা বললেন এইরকম তাই না আপনি আমার বলেন ন্যাশনাল পার্টি মাওলানা ন্যাশনালের কত শিষ্য কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি কিন্তু আছে মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করলো মুসলিম লীগ কে আছে ইউনাইটেড পিপুলস পার্টি ক্যাপ্টেন হালিম চৌধুরী কত বড় দল আছে জাসত কত বড় দল নিষিদ্ধ হয় নাই কিন্তু আছে সুতরাং এবং যদি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন হক হা তাদেরও তো ছিল কি আছে সেই পার্টি কি আছে নাই অর্থাৎ রাজনীতিতে জনগণের মনস্তাত্ত্বিক বিষয়টা অনুধাবনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা যারা বাস্তবায়ন করতে পারবে তারা টিকে থাকবে যারা পাবে না যেমন মুজাফর আহমেদ অর্থাৎ আপনি মনে করছেন যে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার জায়গাটাতে আপনারা নাই কিন্তু আপনারা বিপিনুরকে যে আর্মি আর পুলিশ মিলে মারলো আপনারা দেখলেন কিন্তু সেটা আপনারা বিবৃতিতে বললেন না কেন আমরা তো মহাসচিব বলল আমরা বললাম হ্যাঁ এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান বলল আমরা প্রতিবাদ করলাম

আমি আর্মি বিডি আর اكو কথা বলি নাই আমি যে এই এটাকে এই নিরস্ত্রনকে আমি স্বীকার করি নাই এবং তার যে প্রতিবাদ সে টা দেন দেখা হচ্ছে তার থেকে আমার স্ট্যান্ড ক্লিয়ার হয় না না দাদা ক্লিয়ার হয় নাই কেন আমি আপনাকে বলি কারণ হচ্ছে যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কোনো ঘটনার প্রেক্ষিতে কিভাবে বিবৃতি দেয় তার সঙ্গে আমি কম বেশি পরিচিত সেই ক্ষেত্রে যত যে কোনো পোশাক পরিহিত লোকদের ঘটনা আপনারা এমনভাবে বলেছেন আমি মির্জা ফখরুলগীরকে কোট করি আপনারা এমনভাবে বলেছেন যে যারাই আঘাত করেছে হত্যার উদ্দেশ্যে করেছে এটা খুবই পরিষ্কার যারাই মানে কি সরকার এখানে আঘাত করতেছে সরকারের বাইরে এখানে আঘাত করতেছে এর মধ্যে তো যারা নাই এটা তো তারাই এখান থেকেই তো পরিষ্কার করে বের করতে হবে জবাবটা তো সরকারকে দিতে হবে আমাকে আমি তো জবাব দিব না আপনি এটার মধ্যে কোন রকম মানে অন্য কিছু দেখতেছেন না তাহলে আমরাও পরিষ্কার হইলাম যে না এটা আপনারা সরকারের সরকারের কাছে বলটা ঠেলে দিলেন তাই তো না সরকার কাছে বলটা ঠেলে দিলাম এই কারণে যে সরকার এই এই ধরনের একটা হ্যাঁ ইতে কেন তারা খেয়াল রাখবো না গোয়েন্দা সংস্থা রিপোর্ট কেন থাকলো না কি করতে পারে এংটে করতে করতে বুস্টটা ওসাপে তাই না আর বিপিনুরের প্রতি আমাদের যথেষ্ট সহানুभूति আছে যথেষ্ট ভালো সম্পর্ক আছে আর যে কোনো অবদয়ন আছে তাকে তারা আমরা মূল্যায়ন করি সেভাবে আমাদের নেত্রীবিন্দুটাকে দেখতে হয়েছে রাইট হ্যাঁ এবং আমিও এটা কিবাত করছি এখন প্রশ্নটা হলো যে শুনেন আ স্পষ্টতইAppCompatা রাজনৈতিক দল বা রাজনীতিবিদ্যা তো সব বলে না তার অর্থ কে দোষী সেটা বোঝে না তা কিন্তু দাদা দাদা আমি একদম পরিষ্কার বুঝতে পারতেছি আপনি কি বলতেছেন সবসময় সব কথা আপনাদের পক্ষে বলা সম্ভব হয় না কিন্তু যেই সব কথাগুলি ডেলিভারেটলি গোপন করতেছে দলগুলা সেই সব কথাগুলি কেন গোপন করতেছে সেইটাও আমি একটু বুঝতে চেষ্টা করতেছি কারণ আমি দেখতেছি যে এই সরকার এখন মোটামুটিভাবে বিএনপির পকেটে ঢুকে গেছে আপনারা এই সরকারকে পরিচালিত করতেছেন এই সরকারের বিভিন্ন কিছুর জন্য আপনারা দায় নিবেন সেটাই স্বাভাবিক এবং এই সরকারকে বাঁচাতে চেষ্টা করবেন সেটাও স্বাভাবিক আমি এইটা আরেকটু পরিষ্কার হতে চাইতেছিলাম এখন আপনার কথা শুনে আমি পরিষ্কার যে আপনার ইচ্ছা করেই এই দুইটা শব্দ বলেন নাই যে এটা না ইচ্ছা করে বলেন নাই রাজনীতিতে সবসময় সব কথার উত্তর দেওয়া হয় না ওকে পরিষ্কার

হয়তো নূরের উপর যেভাবে আঘাত করছে আঘাত করার শক্তি সামর্থ্য সরকার অভাব আছে আচ্ছা আমি একটু আগাই সেটা হচ্ছে যে মানে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি একটা মধ্যপন্থীর দল সবসময় একটি সেন্টার রাইটের একটা জায়গা কিন্তু বিএনপিতে নানা ধরনের ধারা মানে বাম ধারা ডান ধারা মুক্তিযুদ্ধপন্থী মুক্তিযুদ্ধ বিরোধী এমন ধারার মানুষের মিশ্রণ আছে বলা হয় যে বিএনপিতে এক এক সময় এক একটা ধারা রুল করে তো অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির একজন নেতা তাকে শোকজে নোটিশ দিয়ে তাকে তিন মাসের জন্য সকল কার্যক্রম বন্ধ করতে বলে বিএনপি কি কি এখন বলা যায় যে বিএনপিতে এখন মুক্তিযুদ্ধ বিরোধী বলে যে অংশটুকু পরিচিত তার প্রভাব বেশি কারণ আমি প্রশ্ন করতেছি অ্যাডভোকেট ফজলুর রহমান যা কিছু গত তিন মাসে ছয় মাসে নয় মাসে বলছেন এক বছর আগেও তাই বলছেন আসলে এক বছর আগে তার দোষটা দোষ দেখা গেল না তিন দিন আগে বলার দোষটা দোষ হইলো কেন মানে এইটার যদি একটু বলেন একটা জিনিস শুরু দেখেন আপনি তো ইউটিউবের না আপনি তো একটা নিয়মিত অনুষ্ঠান করেন আপনার প্রশ্নের মধ্যে কিন্তু শানিত আক্রমণ থাকে কিন্তু তারপরেও কিন্তু আপনাকে সবাই প্রশংসা করে তাই না এটাই আপনার কৌশল এটাই আপনার মনে করি হ্যাঁ হ্যাঁ আবার অনেক ইউটিউবার হ্যাঁ দেখেন যে ভাষায় কথা বলে যে ভাষায় আক্রমণ করে এখন ওই কথার উত্তর দিতে গেলে আর আবার পাড়ার আক্রমণ আসে তাই না তো আমার মনে হয় আমরা যত লেখাপড়া করছি দাবি করি আমরা যারা যাই করছি নাকি দাবি করি আমাকে তো সেই নারাই চলতে হবে আক্রমণের তো ভাষা অনেক আছে অনেক সানিত ভাষা আছে উত্তর দেওয়া অনেক সময় অনেক জন্য কষ্ট হয়ে যায় তাই না কিন্তু আমি মেঠো গালাগালিটা কেন করি যে কারো সম্বন্ধে কেন করি আমি আপনার মানে বলতে পারেন আপনি দুর্নীতির জড়িত নাকি বলতে পারেন আপনি যদি বলেন আপনার একটা চোর আপনার একটা বাটপাড় এ কথা যদি বলেন তাতে কি আপনার মান কমে না আমার মান কমে আপনার বক্তব্য একদম পরিষ্কার কিন্তু চোরবাট পার যারা অ্যাডভোকেট ফজলুর রহমান আরো এক বছর আগে থেকে বলতেছেন তখন কেন তাকে সাবধান করা হলো না তখন কেন তাকে উপভোগ করা হলো আপনি কি ভাবেন নাই যে ওনাকে নিশ্চয়ই কিছু বলা হয় নাই আমরা কি কথাবার্তা বেলা বেলায় আমরা কি সবারই বলি মনে করেন এনসিপি নিয়ে আমরা কম কথা বলি কম কথা বলি ওদের যে বয়স এই বয়সে যে আবেগ ওরা আবেগ ওদের বিবেকটা যখন শানিত হবে ওদের যখন অভিজ্ঞতা বাড়বে তখনই ওরা তাদের অতীতের ভুল বলে সুতরাং ওরা আমাদেরকে যে ভাষায় কথা বলো আমরা সেই ভাষায় কেন ওকে উত্তর দিতে চাই দরকার কি ওদের একটা তো অবদান আছে এই অবদানটা তো আমি অস্বীকার করতে পারবো না এখন এই অবদানটার যে প্রাপ্তিটা এই প্রাপ্তিটাকে দিয়েছে এই প্রাপ্তিটা ধরে রাখার দায়িত্ব কিন্তু তাদের সে কারণেই তারা তো একটু সংযত হয় ক্ষতিটা কি তাই না তাদের অবদানকে তো অস্বীকার তাদের সামর্থ্যের অভাব থাকতে পারে এখন কিন্তু তাদের অবদানটাকে আমি তো ছোট করে দেখতে পারি না আমি মুক্তিযুদ্ধ করছি বলেই আমি কোন অপরাধ করলে আপনি যখন মেজিস্ট্রেট ছিলেন মুক্তিযুদ্ধ অপরাধ করলে আপনি যদি কোনো ক্রিমিনাল ইয়েতে পড়ে মুক্ধান বিচার আপনি করবেন মুক্তিযুদ্ধের জন্য তো কোনো ইন্ডিমিনেটি নাই কারোর জন্যই কোনো ইন্ডিমিনিটি কখনোই থাকা উচিত না আছে আছে না না সেই কারণে আমি বললাম যে ফজলমান শেব একজন বিদ্রোহ যথেষ্ট ভালো বক্তৃতা দেয় ওনার বক্তৃতা ঘন্টা পর ঘন্টা শুনে মানুষ ওনার বক্তৃতার মতো কিছু অশালীন শব্দ ইদানিংকালে আমি দেখছি আমি ওনার সাথে কথা বলার সুযোগ পাই না আমার সাথে ওনার ভালো সম্পর্ক আগা কাগাগোড়াই ছাত্র জীবন থেকে ভালো সম্পর্ক কারণ একই সময় একই জায়গায় একই চত্বর ছিলাম তো আমি মনে করি উনি এত সুন্দর সুন্দর ভাষায় বক্তৃতা দিতে পারেন সুন্দর সুন্দর ভাষায় উনি আক্রমণও করতে পারেন সেখানে কিছু শব্দ আপত্তিকর শব্দটা উচ্চারণ না করলে বরং ওনার ওজন ভালো থাকে ওকে আপত্তিক শব্দের কথা আপনি বলছেন আমি এবার একটু পরিবর্তনের কথায় আসি সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হইতেছে এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনি ডিল করেন এখন আমি রাজনীতি করি আমার নামে আগে সুরিয়াসা আমি হিন্দু আপনি বলতেই পারেন কিন্তু ইতিহাসে নবাব সিরাজদুল্লাহর পাশে ইতিহাসে বেঈমান শব্দটা সে মির্জাফরের বেলায় মোহনলালের বেলায় কিন্তু আসে না তাই না আরেকটা জিনিস ছিল যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি আই এম দ্য সান অব দিস সয়েল এই দেশের প্রতি আমার দরদ থাকবে না ভালোবাসা থাকবে না অন্য দেশের প্রতি থাকবে আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে এমন কোনো ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসটা আছে নাকি আছে রাইট এটাকে বলছি রেজাউল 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 করে মাওলানা ফজলুল হক হ্যাঁ আপনারা তো জানেন ওনা কার কথা কি অনেক কথা বলছি তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কোনো মূল্য আছে কিনে কোনো মূল্য নাই আমার সাথে তো ভারতের কথা না আমার সাথে কোনো রয়েক লোকের সাথে দেখা হয় না আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই তেষট্টি বছর রাজনৈতিক জীবনে সাতচল্লিশ বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম তবে ভারত তো কখনো আমাকে দাওয়াত করে তাদের কোনো অনুশীলন তো আমাকে দাওয়াত করে না হাকুডিউ প্রুভ কেন আমাকে হ্যাঁ আমি জাতীয়তাবাদী রাজনৈতিক করে স্পষ্ট কথা বলি এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার জন্য অভিরাধ হ্যাঁ ওকে ট্রে কীভাবে সেটা তার আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হয়তো হচ্ছে ডিবি অফিস যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল যে সেটাকে পায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকিকে অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কি নাম জানি না তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে এবং এটাকে আপনি আসলে কি দেখেন মানে এটা ঠিক আছে একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল বোধ আমার ঘটনার পরে এটা শুরু হলো তাই না তো হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে ছবি তুলতে পারছে আমি কিন্তু ওই টেবিলে খাইনি কারণ আমি অভ্যস্ত না আমি বাইরের খাওয়া খাই না কোনো হোটেলেও খাই না কোনো বিয়ে শাড়িতে খাই না আমি একদম খাওয়া খাই হ্যাঁ হোক তারা সেই নাটকটা পড়ছে যে কোনো যাই হোক থাকে কাশ্মীর থাকে পুলিশের তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয় আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে সোনার গা থেকে হোটেলে না ইয়েদেরকে খাওয়ানো হয়

মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন আমি যে রূপে যাই আমি তো বিএনপি গয়েশ্বর রায় তাই না সেখানে আমি অন্য পরিচয় যাই মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারে না এটা আমি দিতে পারি না আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো উম তারা নিজেরাই আতঙ্কে আছে এখন তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো এখন পুলিশ দিদি আতঙ্কে আছে তারা নিজেরাই আহ করতে চায় না কোথাও পুলিশ নিজে আতঙ্কে আসে আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায় ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন তো সেই সিদ্ধান্ত আমি আপনি কীরকমভাবে সিদ্ধান্ত দেন সেইটা আমি বলি আপনাকে আপনাকে কোট করছি আপনি বলছেন মাঠে মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি মাঠে মেলার বিষয়ে ইউনও কি বুঝে অনুমতি দিয়েছেন কি বুঝে বাতিল করছে সেটা তার ব্যাপার কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব আমাদের প্রশ্ন আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস কেন্দ্র মালিক সব এখন আপনারা